3 নম্বর টিপ যেটা আমার অনেক পছন্দের, সেটা হচ্ছে যে বাচ্চার সাথে বই পড়া। যে কোনো ধরনের গল্পের বই হতে পারে, বয়স ভিত্তিক, মানে এইজ অ্যাপ্রোপ্রিয়েট যেসব গল্পের বই আছে সেগুলো সবসময় চুজ করার ট্রাই করবেন। ধরেন যারা একদম ছোট বাচ্চা, যারা হচ্ছে ধরলাম আমি 1 মাস 2 মাস, ওরা কিন্তু কালার বোঝে না। সো ওই ক্ষেত্রে তাদের জন্য কিন্তু আলাদা ধরনের সেন্সরি টাইপের বুক থাকে। সেই সেন্সরি বুক দিয়েও যখন আপনি পয়েন্ট আউট করার ট্রাই করবেন যে হ্যাঁ, এটা রেড কালার তুমি দেখতে পাচ্ছ, বা হচ্ছে কোনো একটা যখন প্রপস থাকে ওখানে, ওই প্রপসের মধ্যে আপনি যখন বলবেন যে হ্যাঁ, এটা একবার বাজিয়ে দেখো এটা কেমন লাগে। সো আপনি যখন এরকম ডে টু ডে কনভারসেশনে যাবেন তার সাথে বইয়ের মাধ্যমে, বা ধরেন যারা আরেকটু বড়, যারা হচ্ছে কালার বোঝে বা লেটার্স অ্যালফাবেটস এগুলো বোঝে, তাদের সাথেও যখন আপনি কন্টিনিউয়াসলি এরকম প্রত্যেকদিন একটা করে বা 5 পেজ হলেও বই পড়বেন, তখন দেখবেন এটা ঠিক ম্যাজিকের মতো কাজ করে। আপনারা দেখবেন যেসব বাচ্চারা ছোটোবেলা থেকে বই পড়ে তাদের শব্দের ভাণ্ডার কিন্তু অনেক বেশি থাকে। যেরকমটা অ্যাকচুয়ালি বড়দের ক্ষেত্রেও সেম কাজটা কিন্তু ছোটদের ক্ষেত্রেও হয়। সো যখন আপনারা তাদেরকে কন্টিনিউয়াসলি বই পড়ে শোনাবেন, স্পেশালি যখন তাদের সাথে বিভিন্ন অ্যানিমালসের সাউন্ড করবেন, বাঘ ভাল্লুক বা যাই হোক, তো ওখান থেকে কিন্তু তারা আপনাকে দেখবে, শিখবে। আর সবসময় আমি যেটা বলি, বাচ্চারা কিন্তু মিররিং করতে খুব পছন্দ করে। সো এইভাবে কিন্তু এই পজিটিভ দিকগুলো তারা মিররিং করে তাদের যে এই ওয়ার্ড ভোকাবুলারি বলেন বা হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ বুস্ট আপের যে ব্যাপারটা, সেটা কিন্তু তাদের মধ্যে অনেক বেশি গ্রো করবে। So reading books or story book is must.